জয় যিশু। বর্তমান পৃথিবীর অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে দিনে প্রতিটি বিশ্বাসীকে জানতে হবে যে আমি কিভাবে খ্রিস্টকে অনুসরণ করছি। মার্ক তার আট অধ্যায় চৌত্রিশ পদে যিশু বলছেন, যদি কেউ আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তবে সে নিজেকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলে নিক এবং আমার পশ্চাৎ পশ্চাৎ আসুক। আজকে পৃথিবীর বেশিরভাগ লোকই খ্রিস্টকে অনুসরণ করছে, খ্রিস্টকে সম্মান করছে, আরাধনা করছে, কারণ খ্রিস্ট নিজে যা বলেছেন তাই তিনি বাস্তবে তার জীবন দিয়ে তা প্রমাণ করেছেন। তার কথা এবং কাজ উভয়ই এক। পবিত্র শাস্ত্রে চারটে সুসমাচারে যিশু প্রায় কুড়ি বার বলেছেন, আমার পশ্চাৎ এসো। পৃথিবীতে দ্বিতীয় কেউ কোনো প্রবক্তাই এ কথা বলতে পারেনি, আমাকে অনুসরণ করো। কেবল যিশুই বলেছিলেন, কারণ যিশু নিজে তিনি জানতেন তিনি কোথা থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন। আজকে তিনি বলছেন, আজও তিনি সকলকে আহ্বান করে বলছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। আজকে একদিকে করোনা ভাইরাস, তারপরে নানান প্রাকৃতিক দুর্যোগ, চারিদিকে যুদ্ধের জনরব, প্রাকৃতিক নানান বিপর্যয়, মানুষের অর্থনৈতিক অবস্থার অবক্ষয়, এমন অবস্থায় পৃথিবীর সকল মানুষই উদ্বিগ্ন। যিশু বলছেন, আমি পথ, সত্য, জীবন, যদি কেউ আমাকে অনুসরণ করে, আমি ছাড়া আর কেউ কোনোভাবেই ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবে না। তিনি যোহন তার চোদ্দ অধ্যায় এক পদে বলছে, তোমরা উদ্বিগ্ন হয়েও না, ঈশ্বরে বিশ্বাস করো, আমাকেও বিশ্বাস করো।
আজকে আমরা বিশ্বাস করছি মানুষ, আমরা পৃথিবীতে অনেককেই দেখতে পাচ্ছি। আর চার প্রকার বিশ্বাসীর সম্বন্ধে বা অনুসরণকারীদের সম্বন্ধে আজকে আলোচনা করব। প্রথম প্রকার অনুসরণকারী যারা তাদের যিশুকে সম্মান করে, আরাধনা করে, ঘরে তাদের ছবি রেখে দিয়েছে, যিশুর ছবি রেখে দিয়েছে, ক্রুশ রেখে দিয়েছে, প্রতিদিন হয়তো মালা দিচ্ছে, মোমবাতি দিচ্ছে, কিন্তু তারা যিশুকে হৃদয়ে গ্রহণ করেনি। আবার এক প্রকার লোককে দেখতে পাচ্ছি, বিশ্বাসী যারা অনুসরণ করছে, তারা কি করছে না, জাগতিক লাভের জন্য তারা যিশুকে অনুসরণ করছে, কেউ বা সুস্থতার জন্য, কেউ বা সংসারের উন্নতির জন্য, কেউ বা ছেলে মেয়েদের জন্য, কেউ বা তাদের ব্যবসার জন্য, নানান আকাঙ্ক্ষার জন্য। যদিও প্রথম করিন্থীয় তার উনিশ অধ্যায় পনেরো অধ্যায় উনিশ পদে লেখা আছে যে শুধু এই জগতে যদি খ্রিস্টে কিছু প্রত্যাশা করে থাকি তাহলে আমার মতন অভাগা আর কেউ নেই। মানুষ কিন্তু তাই ভাবে খ্রিস্টকে অনুসরণ করে চলেছে। আর এক প্রকার, তৃতীয় প্রকার, যারা খ্রিস্টকে জ্ঞান বুদ্ধি দিয়ে জেনেছে এবং তারা বিশ্বাস করছে, আর তারা বড় বড় চার্চের মেম্বার বা সংস্থার মেম্বার হয়েছে, টাকা দান করছে, অনেক উৎসব এবং নানান কিছু অনুষ্ঠান তারা ভালোবাসছে, কিন্তু যথার্থভাবে খ্রিস্টকে অনুসরণ করতে পারছে না। আর চতুর্থ প্রকার আমরা দেখতে পাবো মথি সাত অধ্যায় তার তেরো চোদ্দ পদে যেমন লেখা আছে, সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো। যেমন মার্ক তার আট অধ্যায় চৌত্রিশ পদে লেখা আছে, নিজেকে অস্বীকার করো। আজকে খ্রিস্টকে মতো খ্রিস্টকে অনুসরণ করতে গেলে আমাদেরকে এই সংকীর্ণ দ্বার দিয়েই যেতে হবে, কারণ যিশুই একমাত্র পথ। তিনি পুনরুত্থান জীবন, তিনি আমাদেরকে জীবন দিতে এসেছিলেন। তিনি বলছেন অনেকে আহুত কিন্তু অল্পই মনোনীত। আজকে আমাদের সেই মনোনীত মধ্যে একজন হতে গেলে আমাকে যিশুকে যথার্থভাবে তার পদাঙ্ক অনুসরণ করেই চলতে হবে, সংকীর্ণ দ্বার দিয়ে যেতে হবে এবং দিন প্রতিদিন ক্রুশ বহন করে নিজেকে অস্বীকার করেই যিশুর কাছে আমাদের পৌঁছাতে হবে। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুন, যেন আমরা বুঝে নিতে পারি আমি এই চার প্রকারের মধ্যে কোন প্রকার খ্রিস্ট, কোন প্রকার ব্যক্তি যারা যেভাবে খ্রিস্টকে আমরা অনুসরণ করছি। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুন। আমেন।